আমার নবীর সব থেকে বড় মুজিজা যেটা, ওইটা আপনার কাছে আছে। কিন্তু আফসোস হলো যে এইটা যে আপনার কাছে আছে, এইটা আপনি খুব ভালোভাবে জানেন না, এবং এটার যেই মর্যাদা দেওয়ার কথা ওই মর্যাদাও আপনি দেন না। দিতে যে হবে এই বিষয়ে আমার আপনার ভালো জানা নাই। আমার নবীর সব থেকে বড় মুজিজা কি সেটা আপনারা যদি জিজ্ঞাসা করি যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সবচেয়ে বড় মুজিজা কি, অনেকে বলে দিতে পারবো ওই যে লাঠি ছাড়ছে সাপ হয়ে গেছে, এটা হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা। হযরত ঈসার কি মুজিজা ছিল এটা হয়তো অনেকে বলতে পারবে না, অনেকে আবার পারবে যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্ম অন্ধ কোনো ব্যক্তির চোখের উপরে যখন হাত মুছা দিতেন, আল্লাহর কুদরতে তার চোখের দৃষ্টি ফিরে আসতো। এটা হলো হযরত ঈসার মুজিজা। আরও আছে মুজিজা, এটা একটা। কিন্তু আমার নবীর সব থেকে বড় মুজিজা কি, এটা কিন্তু সচরাচর মানুষ জানে না। অনেকে বলবো যে চাঁদ যে দ্বিখণ্ডিত করে দিছে আঙ্গুল দিয়া, ওইটা সবচেয়ে বড় মুজিজা। না, এইটা সবচেয়ে বড় মুজিজা না। এটা হচ্ছে এমন বড় মুজিজা আছে যেটা আপনার কাছে আছে কিন্তু আপনি ভালোভাবে জানেন না। সেই মুজিজাটা হলো ওই মুজিজা যেই মুজিজা আপনার ঘরের তাকেও আছে, মসজিদের তাকেও আছে, আপনার জামায় কাপড়ে আপনার ঘরের সিটে এতটুকু ময়লা নাই, আল্লাহর নবীর ওই মুজিজার উপরে যতটুকু এখন ময়লা পড়ে আছে। বলেন তো এটা কি? বলেন না, কোরআন। কিভাবে মুজিজা এবার একটু বুঝেন। আল্লাহু আকবার। সূরাতুল ইসরা আয়াত নং 88, আল্লাহ তাআলা বলেন, قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا। আল্লাহ তাআলা বলতেছেন, কুল, হে নবী আপনি বলেন, লা ইনিজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু, যদি মানব জাতি আর জিন জাতি একত্রিত হয়ে যায়, কি জন্য? এজন্য যে তারা এই কোরআনের মতো করে আরেকটা কোরআন রচনা করবে, এটার হুবহু নয়, কাছাকাছি। কাছাকাছি মানে আল্লাহ বলতেছেন লা ইয়াতুনা বিমিসলিহি, এর কাছাকাছি মান সম্পন্ন কোনো বই পুরা জিন জাতি এবং মানব জাতি একত্রিত যদি হয়ে যায়, বা'দুহুম লিবা'দিন যাহিরা, একে অপরের পূর্ণ সাহায্যকারী হয়েও যদি চেষ্টা করে, আল্লাহ বলেন সম্ভব না। এর কেন সম্ভব না এটা আমি এক্সপ্লেন করব। এরপরে আল্লাহ এই চ্যালেঞ্জটাকে পুরো কোরআন নিয়ে দিছেন। এই চ্যালেঞ্জটা নিচে নামাইতে নামাইতে এক আয়াতে বলছেন ফাতু বিআশরি সূরাতিম মিন মিসলিহা, 10টা সূরা আনো, না, এটাও সম্ভব না। চ্যালেঞ্জ আরো নিচে নামছে, নামতে নামতে আল্লাহ তাআলা বলেন যে তাহলে একটা আয়াত আনো, সম্ভব না। যখন কোরআন নাজিল হয়, মক্কার কাফেররা ও তৎকালীন সময় আপনার এরা খুব ভাষা সাহিত্যিক ছিল, জাহেল ছিল কর্মের বিচারে, কিন্তু ভাষার বিচারে এরা সর্বোচ্চ, পৃথিবীর আরবি ভাষার সবচেয়ে বড় বড় সাহিত্যিক ছিল তখন কাফেরদের মধ্যে। এমন অনেক, আপনারা হয়তো জানেন না, এরকম অনেক অমুসলিম আছে যাদের কিতাব আরবি ভাষার মাপকাঠির জন্য পড়ানো হয় তৎকালীন। যেমন একজন কবি আছে, তার নাম হচ্ছে মুতানাব্বি। মুতানাব্বি তাকে কেন বলা হয়? এটা তার নাম না, এটা অবশ্য তার লকব, উপাধি। কেন বলা হয়? কারণ সে নবী দাবি করছিল। তানাব্বু শব্দ থেকে, তানাব্বা ইয়াতানাব্বাউ, নবী দাবি করা। তো মুতানাব্বি মানে হলো যে নবী দাবি করে। তো আরবি ভাষার এত বড় পণ্ডিত ছিল, পরবর্তীতে বলা হয় সে তওবা করেছে, কিন্তু এটা খুব একটা মানে শিওর করে বলা যায় না। তো এমন ব্যক্তিকে আরবি ভাষায় তার পাণ্ডিত্যের কারণে বিভিন্ন মাদ্রাসায়ও কিন্তু তার কিতাব পড়ানো হয়, কারণ সে শরীয়তের মাপকাঠি না, কিন্তু ভাষার মাপকাঠি। কারণ ভাষায় তার পাণ্ডিত্য ছিল অগাধ। তো তৎকালীন কাফেররা এইরকম ভাষা পণ্ডিত ছিল। এই জন্য হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তুলনামূলক লোকগুলো একটু মূর্খ টাইপের ছিল। এখন মূর্খদেরকে বুঝাইতে হলে, যেমন সাপ লাঠি হয়ে গেছে, এইটা যে একটা অলৌকিক ঘটনা, এইটা একজন একেবারে নিরক্ষর মানুষও যেভাবে বুঝবে, শিক্ষিত মানুষও বুঝবে, এটা চোখে দেখলেই বোঝা যায়। কিন্তু এই নবীকে আল্লাহ এই ধরনের মুজিজা এই নবী বেশি প্রকাশ করেন নাই, খুব অল্প। যেটা সবচেয়ে বড় মুজিজা হিসেবে এই নবীর ক্ষেত্রে আল্লাহ তাআলা রেখেছেন, সেটা হলো শিক্ষাভিত্তিক মুজিজা। শিক্ষাভিত্তিক মুজিজা, তার মানে এই উম্মতের মূল ভিত্তিটাই হলো শিক্ষা। যেই দিন থেকে এই উম্মাহ শিক্ষার ভিত্তি থেকে সরে যায়, ওই যে অলৌকিক ঘটনা মুসার সময়ের মতো, ঈসার সময়ের মতো, ওই ঘটনাকে হক বাতিলের মাপকাঠি বানানো শুরু করছে, ওই দিন থেকে এই উম্মতের আসল অধপতন শুরু হয়ে গেছে। ওই দিন থেকে এই উম্মতের ভিত্তি হলো শিক্ষা। এই জন্যই আল্লাহ তাআলা আল্লাহর নবীর সবচেয়ে বড় মুজিজার ভিত্তিও রাখছেন শিক্ষা। এখন মুসার লাঠি সাপ হয়ে যাবে, এটা যে কেউ বুঝবে, কিন্তু আল্লাহর নবীর মুজিজা যে কোরআন, এইটা বুঝতে হলে শিক্ষা লাগবে, পড়তে হবে, পড়া ছাড়া বোঝা সম্ভব না। আর কিভাবে দেখেন, বিষয়টা বুঝাই। ওই তৎকালীন সময় সূরা কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
এই সূরাটা লেখা কাবার সামনে টানায় দেওয়া হয়েছিল, চ্যালেঞ্জ করে যে তোমাদের মধ্যে এমন কোনো আরবি সাহিত্যিক আছে যে এই সূরার মতো করে একটা সূরা রচনা করবে? মানে এরকম মাত্র কয় লাইন, এক লাইন, কোরআন শরীফ হেফজ কোরআন শরীফ এক লাইন, তিন আয়াত এক লাইন, এই এক লাইন কথা এইটার মানে তৈয়ার করবে। তৎকালীন সময় না, আজ পর্যন্ত পৃথিবী যতদিন থাকবে ওই সময়ও কেউ এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে নাই, না আজকে না ভবিষ্যতে। কেন? এই কেনটা একটু সংক্ষিপ্ত বুঝাই। এটার ঘটনা হলো, কোরআনুল কারীমের ভাষা সাহিত্যের যেই ধরনটা, এই ধরনটা যদি ঠিক রেখে কেউ কোনো কথা বানাইতে চায়, তাহলে আপনার ভাষা সাহিত্যকে ঠিক রাখতে গেলে কথার সৌন্দর্যতা ঠিক থাকে না। কথার সৌন্দর্যতা ঠিক রাখতে গেলে ভাষা সাহিত্যের যেই মাপটা এখানে, এইটা ঠিক থাকে না। এইটা পৃথিবীতে অনেকে ট্রাই করেছে। যেমন আল কারিয়া, মাল কারিয়া, ওমা আদরাকা মাল কারিয়া, এই সূরার আদলে বলা হয় শিয়াদের একটা গোষ্ঠী অথবা কেউ কেউ বলে কাদিয়ানিদের যিনি প্রধান ছিলেন, উনি এরকম কিছু সূরা বানাইছিলেন। তো উনি এটার আদলে সূরা বানাইছেন আল ফিল, মাল ফিল, ওমা আদরাকা মাল ফিল। এখন দেখেন, আল কারিয়া, মাল কারিয়া, ওমা আদরাকা মাল কারিয়া, ভাষা সাহিত্যের দিক থেকে আল ফিল, মাল ফিল, ওমা আদরাকা মাল ফিল, কথা কিন্তু একরকমই শোনা যায়, কিন্তু অর্থ কি উঠছে? আল কারিয়ার অর্থ কি আর এটার অর্থ কি? এটার অর্থ কি? হাতি। হাতি কি জিনিস? কে জানাবে আপনাকে হাতি কি জিনিস? হয় ভাষা ঠিক রাখলে কথা হাস্যকর হয়, আর কথার সৌন্দর্যতা রাখলে ভাষার সাহিত্য কখনোই কোরআনের পর্যায়ে উঠে না। এইটাই হচ্ছে কোরআনের সবচেয়ে বড় মুজিজা, যে এইটার যেই ধরন, এই ধরনে আপনি আরবিতে আর দ্বিতীয় কোনো বই পৃথিবীর কোনো মানুষ, আল্লাহ তো বলছে জিন ইনসান একসাথ হয়ে গেলেও বানানো সম্ভব না। বলেন সুবহানাল্লাহ। সেই কোরআনের উপরে ধুলা পড়ে রয়েছে, আর আপনি মুসলমান, আবার জান্নাতেরও কি আশা? আশা রাখেন, আশা তো রাখবেনই, আশা রাখার জন্যই তো আসছেন। কিন্তু এই আমাদের নৈতিকতা, এই আমাদের বুঝ, এই আমাদের শিক্ষার অবস্থা, জ্ঞানের অবস্থা। তাহলে কি বুঝলাম? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ তাআলা ওই যে লাঠি সাপ হয়ে যাওয়ার যে ঘটনা দেখাইছেন, ওইটা মূর্খদের জন্য, এটা তাদের বুঝার সহজার্থে। এই উম্মত হবে শিক্ষিত, এই উম্মতের জন্য এই নবীর সবচেয়ে বড় মুজিজা দিয়েছেন কোরআনুল কারীম। কারণ এই উম্মত পড়বে, পড়াশোনাই হলো এই উম্মতের উন্নতির একমাত্র ভিত্তি, কল্যাণের একমাত্র ভিত্তি, মুক্তির একমাত্র ভিত্তি, এটা দুনিয়াতেও ও আখিরাতেও।